আজ আমি ঘোষণা দিচ্ছি, বাংলাদেশ জামাতে ইসলামী থেকে কোনো মন্ত্রী আগামীতে সরকারি কোনো প্লট গ্রহণ করবে না।
বাংলাদেশের ক্ষমতার করিডরে আমেরিকার গোপন চাল, কাদেরকে তারা পরবর্তী শাসক হিসেবে দেখতে চায় তা জানলে চমকে উঠবেন। কোনো প্রতিষ্ঠিত গণতান্ত্রিক দল নয়, আমেরিকার পছন্দ জামাত ইসলামী। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যে দলটির ইতিহাস এবং আদর্শ নিয়ে বাংলাদেশের ভেতরে রয়েছে তীব্র বিতর্ক, সেই জামাতের প্রতি আমেরিকার এই অবিশ্বাস্য দুর্বলতা কেন? এর পেছনের আসল রহস্যটা কি? এটা কি শুধুই কোনো গুজব, নাকি এক গভীর ভূ রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ? চলুন আজ গল্প নিউজে আমরা সেই চাঞ্চল্যকর তথ্যের গভীরে যাব। এক মার্কিন কূটনীতিকের ফাঁস করা তথ্যের ভিত্তিতে জানাবো সেই পাঁচটি বিস্ফোরক কারণ যা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে। সম্প্রতি ভারতের কলকাতা ভিত্তিক প্রভাবশালী সংবাদ মাধ্যম এই সময় তাদের এক প্রতিবেদনে এই বোমা ফাটানো তথ্যটি সামনে এনেছে। নাম প্রকাশ না করার শর্তে বাংলাদেশ বিষয়ে দীর্ঘদিন ধরে কাজ করা এক সিনিয়র মার্কিন কূটনীতিক জানিয়েছেন কেন ওয়াশিংটন দশকের পর দশক ধরে জামাতকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে। তার দেয়া কারণগুলো সাধারণ মানুষের কল্পনারও বাইরে। কারণ এক, শিক্ষিত এবং সফল নেতৃত্ব। আমেরিকার চোখে জামাতের শীর্ষ নেতারা শুধু ধর্মীয় নেতা নন, তারা প্রত্যেকেই উচ্চশিক্ষিত এবং ব্যবসায়িকভাবে অত্যন্ত সফল। আমেরিকা মনে করে একটি দেশকে অর্থনৈতিকভাবে এগিয়ে নিতে এবং স্থিতিশীল রাখতে এমন শিক্ষিত ও বাণিজ্যিকভাবে সফল নেতৃত্বের প্রয়োজন। তাদের এই ভাবমূর্তি প্রচলিত ধর্মীয় দলগুলোর চেয়ে সম্পূর্ণ আলাদা, যা আমেরিকার কাছে আকর্ষণীয়। কারণ দুই, কূটনৈতিক শিষ্টাচার। ওই কূটনীতিকের মতে জামাত নেতাদের আচরণ অত্যন্ত ভদ্র, মার্জিত এবং পেশাদার। তাদের সাথে যে কোনো জটিল বিষয়ে সহজে আলোচনা শুরু করা যায় এবং তারা পশ্চিমা কূটনীতিকদের সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই সহজ যোগাযোগ আমেরিকার জন্য তাদের নীতিগত প্রভাব বিস্তারের একটি বড় সুযোগ তৈরি করে দেয়। কারণ তিন, নির্যাতনের শিকার ভাবমূর্তি। আমেরিকা মনে করে জামাত অতীতে এবং বর্তমানেও বাংলাদেশের শাসক দলের হাতে রাজনৈতিকভাবে নির্যাতনের শিকার হয়েছে এবং তাদের মানবাধিকার কেড়ে নেওয়া হয়েছে। আমেরিকা বিশ্বজুড়ে মানবাধিকার এবং গণতন্ত্রের রক্ষক হিসেবে নিজেদের পরিচয় দেয়। তাই জামাতের এই ভিকটিম স্ট্যাটাসকে পুঁজি করে তাদের পাশে দাঁড়ানো এবং সমর্থন করা আমেরিকার জন্য একটি কৌশলগত সুবিধা এনে দেয়। দর্শক, এই জটিল ভূ রাজনৈতিক খেলার আরও গভীরে আমরা যাব। তার আগে আপনি যদি বিশ্লেষণধর্মী ভিডিও আরও দেখতে চান তাহলে এক মুহূর্ত দেরি না করে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের সত্য তুলে ধরতে সাহস যোগায়। কারণ চার, গণতন্ত্রের মুখোশ। জামাত সবসময় নিজেদেরকে একটি গণতান্ত্রিক দল হিসেবে উপস্থাপন করে। তারা নির্বাচন এবং সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতায় যাওয়ার কথা বলে।
আমেরিকার জন্য এটি একটি প্লাস পয়েন্ট, কারণ এর মাধ্যমে তারা একটি ইসলামী দলকে সমর্থন দেওয়ার নৈতিক ভিত্তি খুঁজে পায় এবং বিশ্বকে দেখাতে পারে যে তারা একটি গণতান্ত্রিক শক্তিকে সমর্থন করছে, কোনো চরমপন্থী গোষ্ঠীকে নয়। এবং সবচেয়ে চাঞ্চল্যকর কারণ পাঁচ, প্রগতিশীল ইসলামী শক্তি। মার্কিন কূটনীতিকের মতে, জামাত ইসলামী শক্তি হলেও তারা আফগানিস্তানের তালেবানের মতো পশ্চাৎপদ বা উগ্র নয়। আমেরিকার চোখে জামাত একটি মডারেট বা প্রগতিশীল ইসলামী দল। এর মানে হলো তারা পশ্চিমাদের সাথে কাজ করতে ইচ্ছুক, বৈশ্বিক অর্থ ব্যবস্থার সাথে নিজেদের মানিয়ে নিতে প্রস্তুত এবং আমেরিকার স্বার্থে সরাসরি আঘাত করবে না। এই একটি কারণেই জামাতকে আমেরিকার গুডবুকে রেখেছে। আমেরিকার চূড়ান্ত মনোভাব। শুধু এই পাঁচটি কারণ দেখিয়েই ওই কূটনৈতিক থেমে থাকেননি। তিনি আরও যোগ করেন, যে দেশের আশি থেকে পঁচাশি শতাংশ মানুষ মুসলিম, সেখানে জামাত সরকার গঠন করলে ক্ষতিটা কোথায়? তারা তো সুশৃঙ্খল একটি দল, তাদের একবার সুযোগ পাওয়া উচিত। যদি তারা দেশ চালাতে ব্যর্থ হয় তাহলে জনগণই পরের নির্বাচনে তাদের ক্ষমতা থেকে সরিয়ে দেবে। এই মন্তব্য থেকে আমেরিকার মনোভাব পরিষ্কার। তারা বাংলাদেশকে একটি পরীক্ষাগার হিসেবে দেখছে, যেখানে নিজেদের ভূ রাজনৈতিক স্বার্থে যে কোনো গুটি চালাতে তারা প্রস্তুত। কিন্তু প্রশ্ন হলো, এই তথ্যগুলো ঠিক এখনই কেন সামনে এলো? যখন বাংলাদেশে একটি রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, তখন আমেরিকার এই গোপন ইচ্ছার প্রকাশ কি নতুন কোনো বার্তা দিচ্ছে? আমেরিকার এই মনোভাব বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অসাম্প্রদায়িক চেতনার জন্য কতটা মঙ্গলজনক, সেই প্রশ্ন আজ দেশের প্রতিটি মানুষের মনে। আপনারা কি ভাবছেন, আমেরিকার এই মনোভাব কি বাংলাদেশের জন্য মঙ্গলজনক, নাকি এটি একটি অশনি সংকেত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে এই ভয়ানক সত্যটি জানার সুযোগ করে দিন। আর এমন সব অজানা খবর ও তার পেছনের খবর জানতে সাবস্ক্রাইব করুন Golpo News. দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।